নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাচ্ছি। আজকে নয় এপ্রিল দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টি সেভাবে না হলেও কিন্তু প্রবল ঝড় কোনো কোনো এলাকায় এবং বজ্রপাতে বেশ কয়েকজনের মৃত্যু ইতিমধ্যে হয়েছে। তবে নতুন করে যে পূর্বাভাসটি পাওয়া যাচ্ছে তাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা সেইভাবে আর দক্ষিণবঙ্গে থাকছে না। যদিও অরেঞ্জ অ্যালার্ট ছিল, সেইভাবে কিন্তু কোথাও বৃষ্টি হয়নি। অন্যদিকে আজ থেকে আবার যে নতুন পূর্বাভাস, তাতে আস্তে আস্তে গরম আবার ঊর্ধ্বমুখী বা বাড়তে চলেছে। তিন থেকে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। অর্থাৎ গরমের আরেকটি নতুন অধ্যায় আজ থেকে শুরু হতে চলেছে। আজকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া জেলাতে তাপমাত্রা বেশ কিছুটা বাড়তে পারে। পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা বেশ কিছুটা নয়, অনেকটাই বাড়তে পারে। বিশেষ করে পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এখানে সাঁইত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি ছুঁতে পারে আজকে। কলকাতা সংলগ্ন জেলাগুলোতে তাপমাত্রা থাকতে পারে পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আগামী দুই বা তিন দিনের মধ্যে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা বাড়তে পারে। ফলে আবারও চল্লিশ ডিগ্রি অতিক্রম করতে পারে বা সম্ভাবনা একটা প্রচণ্ড রয়েছে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলার দিকে। তবে নতুন করে তাপপ্রবাহ কবে আসবে তার খবর এখনো পর্যন্ত নেই। যে আরামদায়ক পরিস্থিতিটা গতকাল পর্যন্ত ছিল জেলায় জেলায়, সেই অবস্থার আজ থেকে একটা পরিবর্তন হতে চলেছে। দক্ষিণবঙ্গে কি আপাতত কোনো বৃষ্টি হবে? আপাতত যা পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল, বলা হয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া বাঁকুড়া, ঝাড়গ্রামের দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টির একটা ক্ষীণ সম্ভাবনা রয়েছে। অর্থাৎ হতেও পারে নাও পারে। সেইভাবে কিন্তু বৃষ্টি আজকে এবং আগামীকাল দক্ষিণবঙ্গে নেই। বর্ধমান জেলা, নদিয়া, অন্যদিকে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি জেলা, কলকাতা, এদিকে কোনো বৃষ্টি হবে না আজকে এবং আগামীকাল, এমনটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। সঙ্গে এগারো তারিখে নতুন করে আবার একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস তাঁরা দিয়েছেন। দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, কোনো কোনো এলাকার দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। সেই জেলাগুলোর নাম যেটা তারা মেনশন বা উল্লেখ করেছেন, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম জেলাতে এগারো এপ্রিল তারিখে। আপাতত যে আগামী কয়েকদিনের পূর্বাভাস দক্ষিণবঙ্গের জন্য আমরা দেখতে পাচ্ছি, তাতে বিরাট ধরনের কোনো ঝড় বৃষ্টির সতর্কবার্তা বা পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। তাই চাষি বন্ধুরা অবশ্যই বুঝতে পারছেন যে আজকে এবং আগামীকাল সেরকম কিছু নেই। এগারো তারিখে উপকূলবর্তী জেলা এবং পশ্চিম দিকের কোনো কোনো জেলাতে হালকা ঝড় বৃষ্টি হতে পারে। আপাতত এই পর্যন্ত আগামী দুই বা তিন দিনের পূর্বাভাস দক্ষিণবঙ্গের জন্য। তাপমাত্রা আরও আরও বাড়তে চলেছে।
উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোথাও কোনো বৃষ্টি হবে না। কিন্তু মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে গরমটা আজ থেকে আবার বাড়তে শুরু করবে। তাপমাত্রা পৌঁছাতে পারে আগামী দুই বা তিন দিনের মধ্যে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে। তবে ওপরের জেলাগুলোতে তাপমাত্রা অতটা বাড়ছে না, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে তাপমাত্রা বাড়বে বটে, তবে মালদহ জেলার মতন অতটা বাড়ছে না। আবারও উত্তরবঙ্গে একটা বিক্ষিপ্ত বৃষ্টিপাত আসতে পারে, সেই সম্ভাবনা রয়েছে এগারো এপ্রিল তারিখে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ প্রত্যেক জেলার ক্ষেত্রে আবার হালকা হালকা বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে, এমন একটা আগাম পূর্বাভাস দিয়েছেন আলিপুর আবহাওয়া দপ্তর। তাই সারা পশ্চিমবঙ্গের জন্য যে আপডেট পাওয়া যাচ্ছে, বিরাট ধরনের ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। এগারো তারিখে হালকা ঝড় বৃষ্টি হতে পারে, আপাতত গরমটাই বাড়বে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট বা তথ্য রয়েছে, নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আগামীকাল দশ তারিখে প্রবেশ করবে, যার ফলে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এই সমস্ত রাজ্যগুলোতে বিক্ষিপ্ত হালকা মাঝারি ঝড় বৃষ্টি শুরু হবে। তবে আজকের যে পূর্বাভাস রয়েছে, কর্ণাটকে তাপপ্রবাহ চলবে। তবে অন্যান্য রাজ্য বিদর্ভ, পূর্ব মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এখানে স্ক্যাটার্ড rain হতে পারে, অর্থাৎ হালকা বৃষ্টিটা ছড়িয়ে ছিটিয়ে হতে পারে। উড়িষ্যার দিকে হালকা দু এক জায়গায় দু এক জায়গায় বৃষ্টি চলবে। অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু, পদুচেরি, করাইকল, কেরল, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী রাজ্যগুলোতে সেইভাবে বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। দু এক পশলা দু এক পশলা দু এক জায়গায় হতে পারে, এটাই রয়েছে পূর্বাভাস। অন্যদিকে পশ্চিম ভারতের রাজ্য গোয়া, কঙ্কন, এছাড়া রয়েছে রাজস্থান, গুজরাট, এদিকে এগারো তারিখের দিকে হালকা হালকা কোথাও কোথাও বৃষ্টি হতে পারে পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। উত্তর পূর্ব ভারতের রাজ্য আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, অরুণাচল প্রদেশে মাঝারি ধরনের বিক্ষিপ্ত বৃষ্টিটা আজ এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা হতে পারে, তারপর বৃষ্টি কমে যাবে। আসাম এবং মেঘালয়ে হালকা হালকা বৃষ্টিটা দু এক জায়গায় দু এক জায়গায় আগামী দুই বা তিন দিন হতে পারে, তারপর বৃষ্টিটা আরও কমে যাবে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত নেই। তবুও বলা হয়েছে আইসোলেটেড প্লেসে দু এক জায়গায় দু এক জায়গায় খুবই খুবই হালকা বৃষ্টি হতে পারে, এমনটাই জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। তাই এক কথায় বলতে গেলে সারা ভারতবর্ষ জুড়ে যে আপডেট বা তথ্য রয়েছে, বিরাট ধরনের ঝড় বৃষ্টির কোনো পূর্বাভাস কিন্তু নেই। বিক্ষিপ্ত বিচ্ছিন্ন আকারে কোনো কোনো রাজ্যের কোনো কোনো জায়গায় হতে পারে, এটাই রয়েছে এখনো পর্যন্ত পূর্বাভাস।
বঙ্গোপসাগরে বড় ধরনের কোনো সিস্টেমের খবর এখনও পর্যন্ত নেই। সমস্ত কিছুই রয়েছে লোকাল বা স্থানীয়ভাবে বিভিন্ন ঘূর্ণাবর্ত, তার এফেক্টের জন্য জলীয় বাষ্পের প্রবেশ, তা থেকে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত আকার বৃষ্টি হতে পারে। সিস্টেম বলতে এটাই রয়েছে আগামীকালের পশ্চিমী ঝঞ্ঝা যেটি ঢুকবে, তার ফলে কিছুটা প্রভাব পড়বে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশেও বিরাট কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত আগামী দুই বা তিন দিন বা চার দিনও নেই। তবে যে পূর্বাভাসটি বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর দিচ্ছেন, তারা বলছেন দেশে আবার তাপমাত্রা বাড়তে চলেছে আজ থেকেই। আজকেও তাপমাত্রা একটু বাড়বে, আগামীকালও বাড়বে, অর্থাৎ ম্যাক্সিমাম বা সর্বোচ্চ তাপমাত্রা বা দিনের তাপমাত্রা, যার ফলশ্রুতিতে কি হতে পারে, যেভাবে দেশে তাপপ্রবাহ চলছিল সেই বৃষ্টি এবং মেঘলা আকাশের জন্য কমে গেছে, সেই সম্ভাবনাটা আস্তে আস্তে আবার বাড়তে পারে। আজকের যে তথ্য পাওয়া যাচ্ছে, যেমন রংপুর রয়েছে, রাজশাহী রয়েছে, ময়মনসিংহ, সিলেট, এখানে আবার পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে গড়ে। অন্যদিকে দক্ষিণাঞ্চল যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, ঢাকা, এখানেও তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে। এখানেও থাকতে পারে চৌত্রিশ থেকে ছত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। আগামীকাল থেকে তাপমাত্রা আরও বাড়বে, তবে আংশিক মেঘলা আকাশ কোথাও কোথাও কখনো কখনো অস্থায়ীভাবে থাকতে পারে, এটাও জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তাই এখনও পর্যন্ত যে পূর্বাভাসটি বাংলাদেশের জন্য বড় আকারে দেখা যাচ্ছে, দেশে তাপমাত্রা বাড়বে, গরম বাড়বে, আবারও আগামী কয়েকদিনের মধ্যে হয়তোবা তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। তবে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা আপাতত নেই, এটাই আমরা লক্ষ্য করতে পারছি। আপাতত একটা স্টেবল ওয়েদার থাকারই সম্ভাবনা রয়েছে সারা বাংলাদেশ জুড়ে। প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড ঝড় বৃষ্টি সেরকম কোনো পূর্বাভাস আপাতত আগামী বাহাত্তর ঘন্টা বা তিন দিনের মধ্যে কোনো জায়গাতেই লক্ষ্য করতে পারা যাচ্ছে না। তো বন্ধুরা, আপডেটটি এই পর্যন্তই। এই সংক্ষিপ্ত আপডেট আপনাদের কিছুটা অবশ্যই হেল্প করতে পারে। যদি আপনাদের মনে হয় ভিডিওটি ভালো লাগছে বা হেল্পফুল হচ্ছে, একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের সামনে আরেকবার রিকোয়েস্ট রইল। Thank you friends, thank you for watching.